প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন, বর্ডার গার্ড বাংলাদেশ 2030 বছরের একটি ঐতিহ্যবাহী বাহিনী। বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্ত সুরক্ষা, চোরাচালান দমন, আইনশৃঙ্খলা রক্ষা এবং জনকল্যাণমূলক কার্যক্রম সহ বিভিন্ন দুর্যোগ মুহূর্তে জনসাধারণের সেবায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। 10 মাসে 556 জন আসামি সহ প্রায় ৬৭ কোটি টাকার অধিক মূল্যের বিভিন্ন চোরাচালানি মালামাল আটক করতে সক্ষম হয়েছে। প্রথমে মাদকদ্রব্য সম্বন্ধে বলি। মাদক বিরোধী কার্যক্রমে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সীমান্তে সর্বদা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সীমান্ত টহল অভিযান পরিচালনা করে রংপুর রিজিয়নের দায়িত্বাধীন সীমান্ত হতে এবছর ৭৩,০৮৪ বোতল ফেন্সিডিল, ৯,০০৯ কেজি হেরোইন, ২ কেজি কোকেন, ১২,৯৬৯ বোতল মদ, ২,৩৫৩ কেজি গাঁজা, ২৬,১১৫টি ইয়াবা, ৫,২৮৮ বোতল স্কাপ সিরাপ, ৪,০৩,৯৭৫টি মেটারক্সিন ট্যাবলেট, ১১,৯৮৬টি ট্যাপেন্টাডল ট্যাবলেট, ৮৭,১০৯টি বিভিন্ন প্রকার নেশাজাতীয় ইঞ্জেকশন, ১২,৯৮,০০৩টি ভায়াগ্রা ভিগো ট্যাবলেট আটক করতে সক্ষম হয়েছে। অবৈধ অস্ত্র দেশের অপরাধ বৃদ্ধির, জনসাধারণের মৌলিক অধিকার সহ নিরাপত্তাকে হরণ করে। এই প্রেক্ষিতে বর্ডার গার্ড বাংলাদেশ অবৈধ অস্ত্র ও গোলাবারুদ দেশের অভ্যন্তরে প্রবেশ প্রতিরোধে গোয়েন্দা নজরদারি সহ সীমান্তে সার্বক্ষণিক টহল জোরদার করে আসছে। রংপুর রিজিয়ন এবছরে ৬ রাউন্ড গুলি সহ একটি বিদেশি পিস্তল, ৬টি এয়ারগান, ৩৩,১০০টি এয়ারগানের সীসাগুলি, ৭ কেজি গান পাউডার, ৯৯টি ককটেল ও ৪০টি পেট্রোল বোম উদ্ধার করতে সক্ষম হয়েছে। গবাদি পশু অধিক মুনাফার আশায় চোরাকারবারিরা পার্শ্ববর্তী দেশ হতে কম মূল্যের, বিশেষ করে সংক্রামক রোগে আক্রান্ত গবাদি পশু পাচার করে দেশের বিভিন্ন স্থানে বিক্রি করে। এর ফলে স্থানীয় খামারিরা ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি দেশের সরকার বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে। এই প্রেক্ষাপটে রংপুর রিজিয়নের বিজিবির সদস্যগণ সীমান্তে টহল জোরদারের পাশাপাশি বিভিন্ন কৌশল অবলম্বন করে গত ১০ মাসে ২,৩৯৬টি গরু মহিষ আটক করতে সক্ষম হয়, যা পরবর্তীতে শুল্ক কার্যালয়ে জমা করা হয়েছে। অন্যান্য চোরাচালানি মালামাল আটক। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সদস্যগণ সীমান্তের নিরাপত্তা রক্ষার পাশাপাশি কঠোর নজরদারি ও সক্রিয় টহল কার্যক্রম পরিচালনার মাধ্যমে বিপুল পরিমাণ অবৈধ চোরাচালানি পণ্য আটক করতে সক্ষম হয়।